আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটি হচ্ছে, হঠাৎ করে ঘুরতে গিয়েছিলাম রামের কান্দায়। সেখান থেকে আসার সময় ভাবলাম যে প্রচুর গরম পড়ছে, তার জন্য একটু শরবত খাই। তাই চলে গেলাম হোসেন ভাইয়ের শাহী লাচ্ছি দোকানে। সেখানে গিয়ে দুটি লেবুর শরবত অর্ডার করলাম আর ভাবলাম একটু ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করি। আর এই ভাইয়ের দোকানটি হচ্ছে ramerkhanda সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাথেই তার দোকান। চলেন ভিডিওটি দেখে আসি।